দাদা, ঘরে আসবো?
হ্যাঁ আয় বোন। শোন, তোকে আমি কিছু কথা বলছি। দেখ প্রিয়া, আমাদের এই এত টাকা পয়সা, গাড়ি বাড়ি সম্পত্তি সব কিছুই তোর। তাই তোর দিকে যদি কেউ চোখ তুলে না তাকাতে পারে, তার জন্য আমি গুন্ডা হয়ে গেছি। আর এই দুই হাতেই তোকে আগলে রেখেছি। তুই কি সত্যিই ওকে, নাকি ওর টাকার লোভে এসব করছে?
না দাদা না, তুমি আমার একটা কথা শোনো দাদা, আকাশ ওরকম ছেলে না।
তাহলে সত্যিটা কি বল?
ইয়ে মানে দাদা, আমি আমি ওকে
কি এত মানে মানে করছিস? যা বলার পরিষ্কার করে বল।
ভালোবাসি দাদা, আমি আকাশকে খুব ভালোবাসি, আর ওকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না দাদা। তুমি যা বলার আমাকে বলো, কিন্তু ওকে কিচ্ছু বলো না।
ওঠ, কাঁদছিস কেন? তুই জানিস না আমি তোর চোখের জল সহ্য করতে পারি না। ওই মাস্টারের সাহস তো মন্দ না, আমার বোনের সাথে প্রেম, ওর তো একটা কঠিন শাস্তি হবেই।
না দাদা, তুমি ওকে কিছু বলো না, তোমার যা বলার তুমি আমাকে বলো।
হুম, জল দেখছি ভালো দূরই গড়িয়েছে। আচ্ছা ছাড়, ওই মাস্টারকে ফোন কর, আমার সাথে দেখা করতে বল। আর হ্যাঁ, বলে দিস ও যেন একা না আসে, ওর বাবা মাকে ওর সঙ্গে নিয়ে আসে। ওর তো একটা পার্মানেন্টলি শাস্তি দিতেই হবে।
মানে দাদা কি বলছো তুমি?
কি খুশি তো এবার?
উফ, কদিন ধরে শরীরটা কি খারাপ লাগছে। ডক্টরকে রিপোর্টগুলো চেক করাতে দিয়েছিলাম, কিছুই তো এখনো জানালো না। একটা বরঞ্চ ফোন করে দেখি। কদিন ধরেই কেন এত বমি পাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। হ্যালো ডক্টর, প্রিয়া কথা বলছিলাম। আসলে ম্যাডাম, আপনাকে তো আমি ওই আমার অসুস্থতার জন্য কিছু রিপোর্ট করিয়েছিলাম, ওইগুলো তো চেক আপ করতে দিয়েছিলাম, তো আপনি তো কিছু জানালেন না এখনও পর্যন্ত।
ও হ্যাঁ, পিয়া দেবী কথা বলছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিয়া কথা বলছিলাম।
আপনার জন্য একটা গুড নিউজ আছে ম্যাডাম, you are pregnant, আপনি মা হতে চলেছেন।
কি কি বলছেন এসব আপনি? সত্যি?
কেন যে তোমার ফোনে ফোন লাগছে না বুঝতেই পারছি না, কখন থেকে ফোন করছি। থাক, ফোন করে আর লাভ নেই। কি জানি বাড়িতে কি হলো। হ্যালো হ্যালো, হ্যাঁ পিয়া, তুমি ঠিক আছো পিয়া? আচ্ছা বলো, দাদাকে কিছু তোমাকে বলেছে নাকি? হ্যাঁ এই প্রিয়া, আমার কাছেও কিন্তু একটা গুড নিউজ আছে।
আকাশ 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 আকাশ, খুব একটা দারুণ খুশির খবর আছে।
আচ্ছা বাবা হয়েছে, তার আগে বলো তো খুশির খবরটা কি? হুম,
হুম হুম, আমি বলবো না, তোমাকে বলতে হবে আগে।
না না সেটা হবে না, লেডিস ফার্স্ট, আগে তোমাকেই বলতে হবে।
ঠিক আছে, শোনো তাহলে। বুঝলে আকাশ, তুমি যত তাড়াতাড়ি পারো তোমার বাবা মাকে নিয়ে ব্যানার্জি বাড়িতে চলে এসো, আমার বোনের আর তোমার বিয়ের পাকা কথাটা বলতে। এটাই বলেছে দাদা, বুঝেছো?
কি বলছো কি পিয়া, দাদা আমাদেরকে মেনে নিছে?
হুম, তাহলে আর বলছি কি?
তুমি যে বললে আরেকটা সুখবর আছে, সেটা তো বললে না। হুম,
না বলবো না, তুমি খুব আছো, শুধু আমার থেকে শুনে নাও, আমাকে বলো না। এবার তোমাকেই আগে বলতে হবে।
আসলে পিয়া, আমার চাকরিটা না কনফার্ম হয়ে গেছে, আর আমি তিন মাসের জন্য বাইরে চলে যাচ্ছি। জানি পিয়া, তুমি এই খবরটা পেয়ে অতটাও খুশি হওনি, কিন্তু জানো এই খবরটা আমার কাছে সবথেকে বড় খুশির খবর। আর তাই এখন এই মুহূর্তে তোমাকে বিয়ে করাটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়।
বিয়ে করা সম্ভব নয়? এসব কি বলছো তুমি? দেখো আকাশ, ওইসব চাকরি বাকরি করার কোনো দরকার নেই। তুমি আমাকে বিয়ে করে নাও, তারপর আমাদের ব্যবসা সামলাবে।
পিয়া, এসব বলো না পিয়া, তোমাদের মতো বড় লোকেদের কাছে টাকার হয়তো কোনো ভ্যালু নেই, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ছেলেরা যারা টিউশনি করে একটু একটু টাকা জমিয়ে পড়াশোনাটা করি, তাদের কাছে এটা শুধু চাকরি নয়, এটা একটা স্বপ্ন।
দেখো আকাশ, অত কঠিন কঠিন কথা আমি বুঝি না আর বুঝতেও চাই না। আমি শুধু জানি যে বিয়েটা আমাদের এবার করতেই হবে, আমাদের হাতে আর সময় নেই।
পিয়া, বোঝালে কেন বোঝো না? আমি এখন বিয়ে ফিয়ে করতে পারবো না, আমি কালই তিন মাসের জন্য বাইরে চলে যাচ্ছি। কেন তুমি আমাকে একটুও ভরসা করতে পারছো না বলো তো? আমি তো বলছি ফিরে এসে তোমাকে বিয়ে করব। আমি তো তোমাকে ভালোবাসি পিয়া।
ছাড়ো আমাকে, ভালো করে তাকাও আমার দিকে আকাশ, ভালো করে তাকাও। আকাশ, আমি প্রেগনেন্ট আকাশ, আমি মা হতে চলেছি। আকাশ, আমাদের প্রথম সন্তান আকাশ। তুমি খুশি হয়েছো তো আকাশ? আমি জানি তুমি খুশি হয়েছো। দেখো আকাশ, এখন আমি দাদাকে এইসব ব্যাপারে কিছু জানাতে পারবো না। তার থেকে ভালো এটাই হবে যে আমরা আগে বিয়ে করে নিই, তারপর দাদাকে গিয়ে সবটা জানাবো। দাদা ঠিকই আমাদের মেনে নেবে। কাল আমি রেডি হয়ে তোমার বাড়ি চলে আসবো, কেমন? তুমি রেডি হয়ে থেকো, তারপর কোনো একটা মন্দির থেকে আমরা বিয়েটা করে নেব। আমি তাহলে আসি।
বাড়িতে কেউ আছেন? আকাশ? এই আকাশ তো এই বাড়িতেই ভাড়া থাকতো। কেউ শুনছেন? কেউ আছেন? শুনছেন কেউ? ও দিদি, দিদি ভাই একটু শুনুন না। দিদি ভাই বলছি ওই আকাশ, আকাশ, আকাশ রায় লম্বা করে ফর্সা দাঁড়িয়ে আছে, এই এই বাড়িতেই, এই বাড়িতেই ভাড়া ভাড়া থাকতো না?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতেই থাকতো।
কিন্তু তালা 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 কেন ঝুলছে এখন? উনি কি বাড়ি নেই?
না, আজ সকালেই তো ব্যাগ গুছিয়ে কোথায় যেন একটা চলে গেল। আর আমাকে যাওয়ার সময় বলে গেল একটা কাগজ দিয়ে হাতে, যে পিয়া নামের একটি মেয়ে আসবে, ওর হাতে যেন আমি অবশ্যই কাগজটা দিয়ে দিই।
হ্যাঁ দিদি ভাই, আমি প্রিয়া, আমি প্রিয়া। কই দিন কাগজটা দিন দেখি আমাকে।
ও।
আমাকে ক্ষমা করো পিয়া, নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করা কিছুতেই আমার পক্ষে সম্ভব নয়। আমি তোমাকে ঠকাইনি, তুমি শুধু এই তিনটে মাস আমার জন্য অপেক্ষা করে থেকো। আর এই খামে কিছু টাকাও আছে। তুমি বুদ্ধিমান, কী করতে হবে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো।
আকাশ তুমি কোথায়? আকাশ ফিরে এসো, আকাশ ফিরে এসো, আমি তোমার জন্য রেডি হয়ে এসেছি। এই দেখো আমি আমি শাঁখা পরে এসেছি, তোমার সাথে বিয়ে করব, ফিরে এসো আকাশ।
দাদা, আমি কি একটু আপনার সাথে কথা বলতে পারি?
না পারো না, তুমি আমার সাথে একটাও কথা বলতে পারো না। কেন এসেছো তুমি এখানে?
পিয়া কোথায় দাদা? আমি এই গত তিন মাস ধরে কতবার ওকে ফোন করেছি, কত রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ওর কোনো খোঁজ আমি পাইনি। আপনি আমার পিয়াকে কোথায় লুকিয়ে রেখেছেন বলুন? আমি ফিরে আসার পর কতবার ওর সাথে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু আপনি আপনি আমাকে সেই গেট থেকে ফিরিয়ে দিয়েছেন। কিন্তু আজ আমি আর ওর সাথে দেখা না করে কোথাও যাচ্ছি না। বলুন, জবাব দিন, পিয়া কোথায়? আমি শুধু একটা বার ওকে দেখতে চাই।
দেখো আকাশ, তুমি ফিরে যাও, এই অবস্থায় ওকে দেখলে তুমি নিজেকে সামলাতে পারবে না।
যাব না আমি, কোথাও যাব না। পিয়ার সাথে দেখা না করে আমি কোথাও যাব না।
ঠিক আছে, যাও তাহলে, ওইখানে আছে প্রিয়া।
খিদে পেয়েছে আমার, খিদে পেয়েছে আমার, খিদে পেয়েছে। কেউ খাবার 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 আমি অনেক কিছু খাবো। আমি ভাত ভাত খাবো, আমার মাংস খাবো, মাংস মাংস খাবো। আমার আমার কি খিদে পেয়েছে তো, খিদে খিদে পেয়েছে তো, ভাত দাও, ভাত দাও। আমার বাচ্চা, বাচ্চাটা, তুমি আমাকে ছেড়ে চলে যেও না।
পিয়া, এইসব আমার জন্য হয়েছে, আমার জন্য।
তোমার কি হয়েছে? তো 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 তুমি তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি? কি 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 হয়েছে? কি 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 হয়েছে তোমার? কাঁদছো কেন? তোমার তো তোমারও কিছু হারিয়ে গেছে তাই না? আমারও হারিয়ে গেছে। ওই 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 বাইরে বাইরে যে লোকটা দাঁড়িয়ে আছে না, ওই লোকটা একটা একদম ভালো না, একদম একদম ভালো না। ও আমার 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 বাচ্চাকে চুরি করে নিয়েছে। ও ও ওর সাথে একদম কথা বলবে না, কথা বলবে না। তুমি যাও, যাও, চলে যাও, চলে চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও।
এ পিয়া, দেখো আমি ফিরে এসেছি, তুমি আমাকে চিনতে পারছো না? কি গো, তুমি আমাকে চিনতে পারছো না? আমাদের বিয়ে হবে।
বোকা ছেলে, বোকা বোকা, তুমি তুমি বোকা ছেলে। আমার আমার বিয়ে, আমার তো বিয়ে হয়ে গেছে, আমার আবার কেন বিয়ে হবে? আমার তো বিয়ে বিয়ে হয়ে গেছে আমার। এই দেখো, এই দেখো আমার সিঁদুর, সিঁদুর দেখো, সিঁদুর, আমার বিয়ে হয়ে গেছে। তো তোমার বিয়ে, তোমার তোমার বিয়ে হয়নি এখনো? হয়নি? তোমার বিয়ে হয়নি? তোমার বিয়ে হবে না। হুম হুম। তো তুমি চলে যাও, তুমি চলে চলে যাও। কি এইখানে কেন কেন এসেছো এখানে? কি কাকে চাই, কাকে চাই? হ্যাঁ, কাকে চাই এখানে? যাও যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। শোনো শোনো শোনো, তুমি তুমি চলে যাও, চলে যাও, এইখান থেকে চলে যাও, এইখান থেকে চলে যাও তুমি। ওই শোনো, আমার কথাটা শোনো। ওই বাড়িতে চলে যাও, চলে যেতে পারো না, পারো না, পারো না। ও ও ও আমার বাচ্চাকে, আমার বাচ্চাকে লুকিয়ে রেখেছে, তুমি এনে দেবে আমার বাচ্চাকে। তুমি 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 এনে দেবে, তুমি এনে দেবে, তুমি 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 আমার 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 বাচ্চাকে, আমার বাচ্চাকে খুঁজে এনে দেবে। ও খুঁজে এনে দেবে। ও ও সব আমার খুঁজে আমার বাচ্চাকে খুঁজে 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 তোমার ভালো লাগে, তোমার ভালো লাগে।
আমার আবেগ নিয়ে তুমি খেলেছ অবিরত, ভেঙে চুড়ে বুকের বাঁ পাশে আজ শুধুই ক্ষত। তবু বিশ্বাস করো, আজও কল্পনার রং তুলিতে তোমাকেই আঁকি। কি এসে যায় বলো, আমি ভালো থাকি আর নাই বা থাকি। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বঙ্গ ফিল্মকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোথাও নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।